হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাই আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ভালো না থাকলে এরম ভিডিও শেয়ার করব নাকি? হ্যাঁ অবশ্যই। তো প্রথমে আমি আমার ব্লগ ভিডিও প্রথম ভিডিওটা শেয়ার করেছিলাম আমাদের ইন্দোনেশিয়া ট্যুরের প্রথম ভিডিও। এটা কিন্তু আমাদের প্রথম দিন ছিল, আমরা ইন্দোনেশিয়া পুরো পৌঁছে গেছিলাম। তো আমরা গাড়িতে যেতে যেতে প্রথমে একটা টেম্পল দেখেছিলাম, সেটা অবশ্য শেয়ার করিনি। তো ওখানে খুব বানর ছিল, তাই ফোনটা আমি বের করিনি, ব্যাগের মধ্যেই ছিল, তাই ভিডিওটা করতে পারলাম না। তো আমাদের যে এই ডিনারটা, মানে আমাদের আস্তে আস্তে রাস্তায় সন্ধে হয়ে গেছিলো, আর হোটেলটা একটু দূরে ছিল, তাই সন্ধে হওয়ার কারণে আমরা ভাবলাম এরকম জায়গায় একটু ডিনারটা করে ফেলি। তো চলো বন্ধুরা, আমাদের ডিনারটা তোমাদের দেখাবো। এতটা সুন্দর পরিবেশ না দেখালেই মানে আমি থাকতে পারবো না। তো এই যে মানে হোটেলে আমরা খেতে গেছিলাম, তো সেখানে সামনে খুব সুন্দরভাবে কি রেখেছিল দেখেছো? মানে অ্যাকোরিয়ামের ভিতরে মাছ, কাঁকড়া আর লবস্টার, এগুলো কিন্তু খাওয়া যাবে। মানে কি বলতো, অনেকে চুজ করে এগুলো রান্না করতে বলে, তাই তারা সেইভাবে রেখেছে সাজিয়ে। আর কিছুটা হয়তো প্রদর্শনীও দেওয়া আছে। তো কারণ কাঁকড়াগুলো খুব সুন্দরভাবে বাঁধা আছে, আর ওই লবস্টারগুলোও দড়ি দিয়ে বাঁধা আছে, দেখতে পাচ্ছ তোমরা। জল অক্সিজেন দেওয়া আছে তো, তাই ঠিক মতো দেখা যাচ্ছে না, কিন্তু তোমাদের যতটা পেরেছি আমি দেখানোর চেষ্টা করেছি। তো এরা এইভাবে সাজিয়ে খুব সুন্দরভাবে রেখে দেয়, আর খুব সুন্দর দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে তাদের ট্র্যাডিশনাল নাচ আর মিউজিক। মিউজিকটা তোমাদের কিন্তু শেয়ার করতে পারলাম না, মিউজিকটা দিলাম না, কারণ মিউজিকটা দিলে কিন্তু কপিরাইট মেরে দেয়, তাই মিউজিকটা দিতে পারলাম না, সো সরি। তো তাই মিউজিকটা আমি দিলাম না, আমাকে অনেক ভিডিওতে কপিরাইট করে দিয়েছে, তাই আমি আউট মিউজিক দিলাম না, নিজের ভয়েসেই আমি সবটা শেয়ার করলাম। আমাদের এই ডিনারটা এত সুন্দর ছিল, মানে ডিনারটা খাবো কি, এই পরিবেশে সব কিছু ভুলে গেছি। তো দেখতে পাচ্ছ তোমরা সবাই এখানে ফটো তোলার জন্য, মানে ফটোশুট করার জন্য প্লেস আছে। আর এখানে বিচের ধারে আমি মানে ধারে গিয়ে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর।
আর শান্ত পরিবেশ, খুব সুন্দরভাবে মিউজিক হচ্ছে আর ডান্সও হচ্ছে। তোমরা তোমাদের কাছে আমি সবটা তুলে ধরেছি। অবশ্যই ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ওই যে দূরে দেখা যাচ্ছে, তোমাদেরকে কিন্তু ক্যামেরা দেখাচ্ছি, ওখানে কি বলতো, ওই দূরের প্লেসটাতে মানে যারা হানিমুনে এসছে তাদের জন্য স্পেশালি ওখানে কিন্তু নাইট শো হচ্ছে। আমি ওখানে যে মানে যাব না, যদিও খুব ক্লান্ত আর খুব টায়ার্ড ছিলাম, তাই আমি গেলাম না। তোমাদের কিন্তু দেখাচ্ছি, ওই দিক থেকে দেখাচ্ছি আর এদিক থেকেও দেখাচ্ছি, মানে খুব দূরে দেখা যাচ্ছে, তোমাদের দেখালাম ওই দূরে। ওখানে ক্যান্ডেল সাজিয়ে খুব সুন্দরভাবে শো হচ্ছে। সেটা শুধু স্পেশালি তোমার যারা হানিমুনে গেছে তাদের জন্য, আমাদের জন্য কিন্তু নয়। আমরা কিন্তু টিমে অনেকজন ছিলাম, তো তোমাদের সেটা দেখালাম। আর এটাও একটা ডান্স। তোমরা কিন্তু ইন্দোনেশিয়া বালি যারা যেতে চাও প্লিজ একদম মিস করবে না এই জায়গাটা। আর ইন্দোনেশিয়া বালি যেতে হলে হাতে একদম এক সপ্তাহ মানে সাত দিন সময় নিয়ে যাবে। আমাদের মতো এই তিন থেকে চার দিন সময় নিয়ে যেও না, খুব মিস করবে। আমি কিন্তু ভীষণ মিস করছি, আবারও মনে হচ্ছে যেন ওই জায়গায় আবারও একবার ঘুরে আসি। অসাধারণ একটা জায়গা, অবশ্যই তোমরা এই জায়গাটা একদম মিস করবে না। অবশ্যই হাতে ছ থেকে সাত দিন সময় নিয়েই যেও আর অসাধারণ জায়গাগুলো একবার দেখে আসো। তো প্রথমে একটা নৃত্যকারী নৃত্য করে চলে গেছে, ডান্স করে চলে গেছে। আবারও একটা মানে ডান্স তোমাদের দেখালাম। এক একজনের মানে আমাদের গ্রামে যেটা হয়, পরপর নৃত্য করতে আসে, তারাও সেভাবে এদের ট্র্যাডিশনাল এটা নৃত্য, মিউজিক বাজিয়ে। তো এখানে যারা ডিনার করতে আসে তারা উপভোগ করবে নাচ, খাওয়া দাওয়া, তো সেটাই হচ্ছে তাদের ট্র্যাডিশনাল। তো চলো আমাদের ডিনারটা একটু শেয়ার করলাম। আমাদের ডিনারে ছিল গ্রিন কোকোনাট আর ফ্রুট স্যালাড, আর ছিল স্যুপ, জুস, আর ছিল তোমার স্কুইডস, আর ছিল তোমার বিভিন্ন রকমের আইটেমের খাবার যেটা বাঙালিরা খায়, তো সেটাই ওরা দিয়েছিল। লবস্টার দিয়েছিল, তো মাছ দিয়েছে। তো কিভাবে রান্না করেছে সেটা আমি শেয়ার করতে পারছি না। বিভিন্ন রকম সস দিয়ে মানে বিদেশিরা যেরকম খায় সেই আইটেমে। আর এখানে ছিল জিরে রাইস, আর মানে বাঙালিদের খাবার যেটা সেটাই তারা এখানে দিয়েছে। আমরা তো আর সাপ ব্যাঙ কিছু খাই না, তো তারা সেরকমভাবে দিয়েছে। এগুলো আমাদের সবাই খায়, তাই সেরকম দিল। এরপরে হ্যাঁ, ভেজ ছিল। কি ভেজ বলো তো? শাকের ভাজা ছিল, তোমাদের কিন্তু দেখিয়েছি। আর অবশ্য চলো আমরা ডিনারটা সেরে ফেলি। আর আমাদের যে ওই যে ডাবটা দেখতে পাচ্ছ, মানে গ্রিন কোকোনাট, এটা একটা খেলে কিন্তু পেট পুরো ভরাট। আর আমার তো খুব পেট ভরাট ছিল, তাই আমি কি খেয়েছি, এই ঝিনুক খেয়েছিলাম, দেখতে পাচ্ছ। তো খেতে কিন্তু ততটা মানে ততটা খারাপ যদিও নয়, খুব ভালো ছিল। কেমন লাগছিল, যেহেতু আমি এগুলো খাই না, তাই কেমন লাগছিল ক্যামেরার সামনে তোমাদের দেখিয়েছি। আমার মুখটা কিন্তু খুব প্যাঁচার মতো হয়ে গেছিলো, দেখতে পাচ্ছ না? তো চলো প্রথম ভিডিও দিয়েছি আর নেক্সট ভিডিও দিয়ে দিলাম। আবার পরের নেক্সট ভিডিওটা অপেক্ষা করো। আর আমাদের এই ডিনারটা শেষ করে আমরা চলে যাব হোটেলের দিকে। তো হোটেলটা সামান্য একটু বাকি আছে, মানে প্রায় তিরিশ মিনিটের রাস্তা। তো আমরা এখানে ডিনার সেরে চলে যাব। আমাদের ডিনারটা মোটামুটি সবাই কমপ্লিট করার চেষ্টা করছে, কিন্তু আমরা ফুল সবাই খেতে পারিনি, কারণ আমরা সবাই ডাবটা খেয়েছিলাম, ওটা আমাদের খুব ভালো লেগেছিল, তাই আমরা খেয়ে ফেলেছিলাম। তার জন্য আমরা পুরো খাবার খেতে পারিনি। আমরা এখন আমাদের ডিনার হয়ে গেছে। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা।